সো আজকে চলে এসেছি কোথায় বলো দেখি?
গড়িয়াহাট এক নম্বর ফার্ম রোড, বালিগঞ্জ থেকেও আসা যায়, গড়িয়াহাট থেকেও আসা যায়।
গড়িয়াহাট, বুঝতে পারছো তো কোথায় লোকেশন চলে এসেছি জেনে নিলে। এবার এখানে এটা কি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে বলো তো, কি দাঁড়িয়ে আছে?
এটা সবজি ভাত, পঁয়ত্রিশ টাকা থালি,
সবজি ভাত পঁয়ত্রিশ টাকায় থালি, বাপরে বাপ, বেগুন ভাজা দিচ্ছে পঁয়ত্রিশ টাকায়।
বেগুন ভাজা দিচ্ছে, আলু ভাজাটা শেষ, তার বদলে বেগুন ভাজা।
আচ্ছা, আর মাছের কি সব সম্ভার আছে বলছো
মাছ প্রায় দশ থেকে এক রকমের মাছ থাকে পার ডে থাকে।
পার ডে?
রুই, কাতলা, চারাপোনা, ভেটকি, আর বোয়াল, কাঁচকি চুনো, আরও ভ্যারাইটিস মাছ থাকে। চিকেন, মাটন সব কিছুই থাকে।
বাপরে বাপ। আর সিগনেচার ডিশ কি আছে বলছিলে?
সিগনেচার ডিশ হচ্ছে গিলে মেটে, স্টমাক, যেটা আগে দু কিলো হতো, এখন পনেরো কিলো হচ্ছে, তাও আমরা দিতে পারছি না।
গিলে মেটে স্টমাক, বাপরে বাপ, বুঝতে পারছো ক্রেভিংটা তার মানে। আর টাইমিং কি আছে বলে দাও।
সকাল এগারোটা থেকে প্রায় রাত এগারোটা পর্যন্ত।
আর ডেসক্রিপশানে আমি কিন্তু নাম্বার ফাম্বার সব দিয়ে দেবো, যারা যারা এই অবধি দেখলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি পাঁচশো টাকা। এবার।